নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা, সুদীপার রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই দেখো, এটা হচ্ছে আর মাছের মাথা। এই যে বড় বড় যে ট্যাংরা মাছগুলো হয় সেই মাছের মাথা, এটাই আজকে আমি রান্না করব। আলু দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো আমি কীভাবে এই রান্নাটা করি আর এর জন্য আমি কী কী নিয়েছি দেখো। এই যে আলু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, লাগবে টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আছে। আর লাগবে ফোড়নের জন্য জিরে, জিরে আছে, নুন, তেল, আর এদিকে আমি হলুদ বেটে রেখেছি, হলুদ বাটা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। মাছের মাথাগুলো আগে ভেজে নেবো ভালো করে। মাথাগুলো ততক্ষণ ভাজা ভাজা হতে থাক, আমি মশলাটা বেটে ফেলি। মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে সব। মাছ ভাজতে গিয়ে খুব তেল ছিটকেছে, আর এই মাছ ভাজার তেলের ভেতরেই আলুটাকেও ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর টমেটোটা দেখো নরম হয়ে গেছে। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এর ভেতরে হলুদও আছে, আমি হলুদও বেটে দিয়ে দিয়েছি একবারে। একটু জল দিয়ে দেবো।
মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ঢেকে রাখবো। আলুর সাথে মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। গরম জল, এই যে দিয়ে দেবো গরম জল। এবার ভেজে রাখা এই মাথাগুলো দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
গরম মশলা দিয়ে দেবো। দেখো তরকারিটা কি সুন্দর লাগছে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন রেসিপি তোমরা দেখে নিও। আর আমার পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিও।